আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আমার কাজের শুরু থেকে এখনো পর্যন্ত যে আপু ভাইয়েরা আমাকে সাপোর্ট করে আসছেন প্রতিনিয়তই, তাদেরকে জানাই আমার মন থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দুই একজন আছে যারা একটু উল্টাপাল্টা মন্তব্য করেন, তাদের কথা আমি একদমই ধরি না। ভালো মন্দ সবকিছু মিলিয়ে আসলে আমাদের চলতে হয়। তো যাই হোক, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তার কথা নিশ্চয়ই সকলেই কম বেশি এখন মানে নিউজে দেখছেন। তার শারীরিক অবস্থা কিন্তু মানে এই কয়েকটা দিনের থেকে আজকে সামান্য একটু আর কি, মানে ওটা আসলে ভালো বলা চলে না, তারপরও মোটামুটি তারপরে একটু সে কথা বলেছে। তার শারীরিক কন্ডিশন আসলে এতটাই খারাপ যে তাকে আসলে দেশের বাইরে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আসলে তাকে নেওয়া যাচ্ছে না। তার শারীরিক অবস্থা যদি ভালো মনে করে ডক্টররা সবাই মিলে হয়তো সিদ্ধান্ত নিয়ে তারপর তাকে হয়তো দেশের বাইরে হয়তো নিয়ে যাওয়ার চিন্তা করবে। এই মুহূর্তে আপাতত না হয়তো। বেগম খালেদা জিয়া, তাকে দেখে আসলে এতটাই খারাপ লাগে, বিছানায় সে কিভাবে মানে শুয়ে আছে হসপিটালের বেডে, এটা আসলে মানে খুবই কষ্টদায়ক। এই নিউজে যখন দেখি তখন আসলে একটু খারাপ লাগে। সব থেকে আসলে বেশি খারাপ লাগে তার আসলে এই মুহূর্তে এই অবস্থাতে তার আসলে নিজের সন্তান মানে কোনোভাবেই সে আসতে পারলো না। মানে আমি তো চিন্তা করেছিলাম বা আমার মতো অনেকেই চিন্তা করেছিল হয়তোবা মানে সে যেভাবে হোক সে চলে আসবে ছুটে হয়তো তার মায়ের কাছে।
রাজনীতি এমন একটা বিষয় যে দেখেন এই অবস্থাতেও তার মায়ের কাছে সে এসে একটু দেখা করতে পারছে না। এরকম রাজনীতি আসলে আমার মনে হয় না করাই ভালো। বেশিরভাগ মানুষের আসলে ক্ষমতা আর টাকা পয়সার চিন্তা করেই আসলে এই রাজনীতিটা করে, মানে পরিবার বা নিজের কি হবে বা আত্মীয় স্বজনের কি হবে এইসব চিন্তা আসলে কেউ করে না।
এ কেমন রাজনীতি যে মায়ের এই দুঃসময়ে এই অবস্থায় সন্তান তার মায়ের কাছে আসতে পারছে না, দেখতে পারছে না। এটা আসলে অনেক কষ্টের একটা বিষয়। হয়তো আপনারা বলবেন যে মায়ের থেকে মাসির দরদ বেশি। আসলে আপনারাও একটু চিন্তা করে দেখবেন যে তার এই অবস্থায় তার আসলে নিজের সন্তান বলতে আসলে কেউই কাছে নেই। তো এটা তো একটু আসলে খারাপ লাগবেই আমাদের। আমাদের সবার জীবনে এই বার্ধক্যটা খুব তাড়াতাড়ি চলে আসবে। টাকা পয়সা দিয়ে, ক্ষমতা দিয়ে, রাজনীতি দিয়ে, কোনো কিছু দিয়েই আমরা নিজেকে ধরে রাখতে পারবো না। এরকম যদি হতো যে ধরে রাখার মতো কোনো উপায়, তাহলে অবশ্যই সবাই নিজেকে ধরে রাখতো। আর কেউ শারীরিক অসুস্থতায় হয়তো কেউ মারা যাচ্ছে, হয়তো অনেক দিন কষ্ট পেয়ে ভুগছেন, আবার কেউ হয়তো সুস্থভাবে বেঁচে থাকছেন বা সুস্থভাবে হয়তো পৃথিবী থেকে চলে যাচ্ছেন। জীবন আসলে কখন কোন পর্যায়ে আমাদেরকে নিয়ে যাবে আমরা নিজেরাও আসলে বুঝতে পারবো না। তাই আমাদের উচিত প্রত্যেকটা সময়ের মুহূর্তকে আমাদের মূল্যায়ন করা, আমাদের সঠিকভাবে নিজেকে পরিচালিত করা, ভালো কাজ করা। একটু চিন্তা করে দেখবেন যে এই বর্তমান আমরা যেই সময়টা এখন পার করছি, এটা আমার কাছে একটু কেমন যেন লাগে মাঝে মাঝে যখন চিন্তা করি। সেই আমরা একটা টাইমে মানে দেখতাম আমাদের ফুপু চাচা খালা মানে আত্মীয় স্বজন সবাই একসাথে বসে খাওয়া, একসাথে বসে একটা সিদ্ধান্ত নেয়া, ঘুরতে যাওয়া, কোথাও কোনো কিছু মানে করতে গেলে মানে সবার যে একটা মানে ইনভলভমেন্ট, মানে সবাই যে একত্রে হয়ে সবকিছু করা, এই জিনিসগুলো এখন একদমই দেখা যায় না। এখন কেউ কারোর বাসায় বেড়াতে গেলে ফোন দিয়ে পর্যন্ত জিজ্ঞেস করে, মানে এই টাইমে যাব, এই টাইমে গেলে কোনো সমস্যা হবে কিনা, কোনো অসুবিধা আছে কিনা। আমি এটা মানি যে শহরের জীবনযাপন, ব্যস্ততা সবকিছু মিলিয়ে হয়তো একটু এরকমটা অনেক সময় করে অনেকেই। কিন্তু যত ব্যস্তই থাকুক, যাই থাকুক, কিন্তু নিজের পরিবার, আত্মীয় স্বজন এদের সাথে যোগাযোগ করা, এদের সাথে দেখা সাক্ষাৎ করা, বাসায় আসা যাওয়া, এই জিনিসগুলো আসলে মানুষ একদম করতেই চায় না। মানে এত পরিমাণ ভয় পায় মানুষ এখন। কথাটা হয়তো শুনতে খারাপ লাগলেও এটা সত্য, এখন মানুষ খুব সেলফিশ হয়ে গিয়েছে, নিজেরটা ছাড়া আসলে কিছুই চিন্তা করে না। তবে না, অনেক ভালো মানুষ আবার আছে। বাবা মা কষ্ট করে তিল তিল করে ছেলে মেয়েকে পড়ালেখা করে মানুষ করে, আবার দেশের বাইরে পাঠায় বা দেশেও যদি থাকে হয়তো চাকরি বাকরি করে দূরে কোথাও থাকে, বাবা মা হয়তো থাকে না, দূরে থাকে। আর ছেলে মেয়ে তো দেশের বাইরে চলে গেলে তারাও হয়তো ওইভাবে যোগাযোগ মেনটেন করতে পারে না। আবার তাদের কিছু হইলেও দেখা যায় তারা খুব স্বাভাবিক তারা এসে দেখাও করতে পারে না। আবার খুব মানে দুঃসময়গুলো দেখা যায় বাবা মার কাছে থাকতেও পারে না। আবার অনেকের ইচ্ছা থাকা সত্ত্বেও অনেকেই বাবা মার কাছে গিয়ে থাকে না, বাবা মাকে দেখে না, মানে নিজেকে নিয়ে থাকে। এরকম অনেক ঘটনা দেখলাম চোখের সামনে। ছেলে মেয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, অনেক বড় মাপের, অনেক বড় জায়গাতে হয়তো জব করে, অনেক বড় বড় কোম্পানির মালিক, অথচ মানে মায়ের জায়গা হয় না, বাবার জায়গা হয় না। আমি আমার খুব কাছ থেকে দেখেছি যে চারটে ছেলের মধ্যে একজন মন্ত্রী আর বাকি তিনজনও খুবই হাই লেভেলের, মানে তাদের এত ভালো অ্যাবিলিটি, মানে যেটা বলার বাইরে, আমি নাম বলতে পারলাম না। আর দুইটা মেয়ে ছিল। তো সেই মার কোনো জায়গায় ছেলেদের কাছে জায়গা হলো না, শেষ পর্যন্ত ওই মেয়েদের কাছেই সে মা ছিল এবং ওইখানেই সে তার মানে মধ্য বয়স থেকে তার বৃদ্ধ বয়স পর্যন্ত মানে সময়টা পার করেছে মেয়েদের কাছেই থেকে। আর এই ছেলেরা শুধু গিয়ে গিয়ে দেখা করে আসতো। মানে কেমন সন্তান চিন্তা করেন যে চারটে ছেলের একটা ছেলের কাছেও মানে মাকে রাখতে পারলো না। এরকম হাজার হাজার ঘটনা আছে আসলে। এই ঘটনাটা যেহেতু একদম আমার খুব কাছ থেকে দেখা, এজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। সময় থাকতে আসলে আমাদের সবারই মধ্যেই সেই সঠিক বুঝটা যেন আল্লাহ পাক দান করেন। মা বাবা হচ্ছে পৃথিবীর সেরা শ্রেষ্ঠ মূল্যবান জিনিস। অনেক সন্তান আছে মা বাবাকে মূল্যায়ন করতে চান না, তাদের উদ্দেশ্যে বলছি, একটা সময় কিন্তু ঠিক এরকম একটা পরিস্থিতি আমাদেরও হবে। বাবা মাকে অবজ্ঞা অবহেলা করা, বাবা মাকে মূল্যায়ন না করা, বাবা মাকে দেখাশোনা না করা, ঠিক আপনি যা যা করবেন এটার ফল কিন্তু আপনি একদম ফেরত পাবেন আপনার সন্তানকে দিয়েই। এতে কোনো মিস নাই। কর্মফল এমন ভয়ঙ্কর একটা জিনিস, আপনি আজকে যা করবেন কালকে তা ঠিকই ফেরত পাবেন, সময় শুধু একটু অপেক্ষার। আল্লাহ না করুক কারোর জীবনে এরকম খারাপ পরিস্থিতি না আসুক। তাই আমরা এখন থেকেই সচেতন হব, বাবা মার পাশে থাকবো, বাবা মাকে অবশ্যই মূল্যায়ন করব। আমার কথায় যদি ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।